হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুপুরে রান্নায় যা থাকছে, দেশি মুরগি আর হচ্ছে পুকুরের বাটা মাছ দিয়ে আর বরবটি দিয়ে একটা তরকারি রেসিপি। তো মা হচ্ছে রান্না করতেছে। প্রথমে হচ্ছে মুরগি রান্না করবে। আর মুরগির রান্নাটা হচ্ছে একটু স্পেশাল আমার কাছে এই জন্যই, কারণ এটা আমাদের পালিত মুরগি। আর মুরগিটা হচ্ছে ডিম দিচ্ছিল, তো সেই ডিম পাড়া মুরগিটা জবাই করছে। তো এটা করতেও মানে জবাই করছে আমার ভীষণ খারাপ লাগতেছিল, কারণ এটা ডিম পাড়া মুরগি এই জন্য। কিন্তু তারপরেও মা হচ্ছে আমরা অনেক দিন ধরে আসবো আসবো করতেছিলাম, তো এই জন্য হচ্ছে মুরগিটা আমাদের জন্য রেখে দিয়েছিল, যে বলছে ওরা আসলে জবাই করে তারপর আমাদের খাওয়াবে, আর নানি হচ্ছে নাতিকে খাওয়াবে, এই জন্য হচ্ছে এতদিন ধরে এই অপেক্ষা করতেছিল। তো মুরগিটা এখন ডিম দিচ্ছে, অলরেডি আমরা কয়েকটা ডিম খেয়েছি, তো আমরা চলে যাব, যার কারণে মা হচ্ছে এই ডিম পাড়া মুরগিটাই আবার জবাই করে ফেলছে। তো এই যে দেখুন ডিম। তারপর হচ্ছে মা রান্না করতেছিল আর আমি বসেছিলাম, পাশে সায়ান বেবিও ছিল। তো এই জন্য হচ্ছে আমার খারাপও লাগতেছিল যে ডিম পাড়া মুরগি জবাই করলাম, কিন্তু সে কি আর করবো, চলে যাবো, এই জন্য হচ্ছে মা অলমোস্ট জবাই করে দিল। তো মায়ের হাতের রান্না আমার কাছে খুবই স্পেশাল। আর পৃথিবীর প্রত্যেকটা মাই বোধহয় এমন হয়, সন্তান যখন দূরে থাকে তো আমরা হাজারো দূরে থেকে ভালো কিছু খাই না, যাই খাই যাই করি না করি, মনে হয় মায়ের কাছে এটাই মনে হয় যে ওরা আসলে এটা রান্না করব, এটা করব। তো মায়ের ভালোবাসাটা আসলে পৃথিবীর কোনো ভালোবাসার কাছেই হচ্ছে এটার সঙ্গে তুলনা করলে আসলে কি ভুল হবে। মায়েরা আসলে মায়ের মন এমনই হয়। যখন আমি নিজেও একটা মা হয়েছি আমি বুঝি। তো একই জিনিস ভালো একটা কিছু রান্না করেছি, সায়ান খেয়েছে, তারপরও আমার কাছে মনে হচ্ছে থাক আমি খাবো না, বেশি আছে এক্সট্রা আছে, তারপর আমার মনে হয় নিজে না খেয়ে আবার সায়ানকে খাওয়াই, এমনই মনে হয়। তো আমার মার কাছেও হয়তো বা আমার জন্য এমন মনে হয়। তো এখন বুঝতে পারি বিষয়টা। তো মা হচ্ছে রান্নাবান্না করতেছে, আর এই মাটির চুলায় রান্নাগুলো তো আরও একটু স্পেশাল হয়। তো আমাদের হচ্ছে মুরগি রান্নাটা হয়ে গেছে অলরেডি। আর এখন হচ্ছে মাছগুলোকে মা প্রথমে ভেজে নিয়েছে। আর এটা আমাদের পুকুরের হচ্ছে মাছ। তো একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের পুকুর থেকে অনেক মাছ পেয়েছে, তো সেই মাছ হচ্ছে যে ভেজে নিয়েছে। আমরা হচ্ছে আর সায়ান হচ্ছে এই মাছটা আবার একটু কাটা হবে, তো এই জন্য হচ্ছে খেতে পারবে না, ও আবার বলতেছে ডিম। তো মার হচ্ছে যে হাঁসের ডিম, ও খোপ থেকে ডিম অলরেডি নিয়ে আসছে, তো সেই ডিম হচ্ছে মা আবার ওকে ভেজে দিচ্ছে। তো বলতেছে ডিম ডিম, তো ওকে ডিম এই জন্য আবার ভেজে দিতেছে। তারপর হচ্ছে এই বরবটি দিয়ে, আর এই বরবটিটা হচ্ছে আমাদের নিজেদের গাছের বরবটি, রান্নাঘরের পাশে একটা বরবটি গাছ আছে, তো সেইখান থেকে এই বরবটিগুলোকে তুলে নিয়ে হচ্ছে এই মাছ দিয়ে ঝোল করা হবে। তো আমাদের এই রান্নাবান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে তীব্র গরম, আর এই ভিডিওটা কিছুদিন আগের করা ছিল, তো তখন অনেক গরম পড়তেছিল।
তো তখন হচ্ছে দুপুর টাইমে আরও মানে রান্নাঘরে আরও অনেক গরম, মাটির চুলায় তো রান্না করতে আসলে চারদিকে আগুনের ধোঁয়া এসে লাগে, তাপ লাগে, অনেক কষ্ট হয়। তো মা অনেক কষ্ট করে আমাদের সবসময় আসলে ভালো ভালো রান্না করে খাওয়ানোর চেষ্টা করে। আর বিশেষ করে মার হচ্ছে এই গুণটা আরও বেশি ভালো যে আমরা এইটা খাবো না, আর একজন আর একটা খাবে, মানে যে যেইটা খাবে তাকে সেইটাই হচ্ছে সে রান্না করে দিবে, সে আর অধৈর্য হয় না। তো এই হচ্ছে অবস্থা। আমরা আসলে অনেক রাগ হয়ে যাই, অধৈর্য হয়ে যাই, কিন্তু মা আসলে অধৈর্য হয় না। তো কি বলবো, মায়ের প্রতি ভালোবাসা মানে অন্যরকম, আর মায়ের ঋণ কখনো শোধও করার মতো না। তো দোয়া করবেন সবাই আমার মায়ের জন্য, সে যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। কথা বলতে বলতে আমাদের রান্নাবান্না কমপ্লিট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।